আপনার প্রথমে কি সমস্যা নিয়ে আসছিলেন, প্রথম সেশন হওয়ার পরে এখন কি কন্ডিশন?
আমার প্রথমত সমস্যা ছিল পিরিয়ড হওয়ার সময় প্রচুর পেইন হতো। আর রুকাইয়া সেন্টারে আসার আগে প্রচন্ড পেইন হতো, বিছানা ছেড়ে উঠতে পারতাম না। মূলত আরো নানান রকম সমস্যা ছিল, এটা ছিল প্রচন্ড আকারে। আর এরপর আসলাম রুকাইয়া সেন্টারে, আসার পরে আহ, সমস্যা বলতে এই সমস্যাটা, সাথে আহ, বাসায় প্রচুর রাগারাগি করতাম। তারপরে স্বপ্নে আহ, বিভিন্ন মানে সিমটম ছিল, মানে
স্বপ্নে আপনি কিরকম দেখতেন?
স্বপ্নে স্বপ্নে আর কি খাওয়া, আহ, স্বপ্নে কেউ দৌড়াচ্ছে, তারপর স্বপ্নে সাপ, এই প্রকার আর কি দেখা হতো। তারপরে স্বপ্নে কবর, কেউ দৌড়াচ্ছে, ক্ষতি করতে যাচ্ছে এমন আর কি দেখতাম। এরপর আসলাম, প্রথমত প্রথম সেশন নিলাম। প্রথম সেশন নেওয়ার পরেই ফার্স্ট টাইম যে পিরিয়ড হলো, সেশন নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি টেরও পাইনি আমার পিরিয়ড হইছে আর কি। কিন্তু রুকাইয়া নেওয়ার আগে মূলত আমার দুই তিন দিন আগে থেকে প্রচন্ড ব্যথা, তারপর মানে প্রচন্ড ব্যথাও থাকতো, আর আগে প্রায় শরীরে ব্যথা থাকতো, মাথা ধরতো, এরকম সমস্যা ছিল।
প্রায় এখন এই সমস্যা কমে গেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কমে গেছে, মানে টেরই পাই নাই। দুই তিন দিন আগে থেকে টের পেতাম মানে হবে হবে এমন অবস্থা, কিন্তু এবার টেরই পে- পাইনি আলহামদুলিল্লাহ। এরপর স্বপ্নে আগে নেগেটিভ স্বপ্ন দেখতাম, এখন আলহামদুলিল্লাহ তেমন স্বপ্নের খারাপ ভয়াবহতা মানে নেই আলহামদুলিল্লাহ। এই তো আজকে আবার নিলাম সেশন।
আপনার তাহলে দুইটা সেশন হচ্ছে, তাই না? ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনার প্রথম সেশনে পরবর্তীতে এখন যে আসছে, আজকে ট্রিটমেন্ট নেওয়ার পরে কিরকম লাগে?
আজকে ট্রিটমেন্ট নেওয়ার পরে প্রথম ট্রিটমেন্টের সময় তো আমার অবস্থা প্রচুর ভয়াবহ আকার হয়ে গেছিল, সাথে আমার গার্ডিয়ান ছিল দেখে ভয়ে আতঙ্ক হয়ে গেছিল। এরপর আজকে যে নিলাম, আজকে আমার মনে হয়েছে আমি মনে হয় কারো তেলাওয়াত শুনতেছি, এত ভালো লাগতেছিল। আমার কোনো মানে রিয়েকশন হয় নাই। প্রথম দিন অনেক রিয়েকশন হয়েছিল, আলহামদুলিল্লাহ আজকে ভালো লাগছে। আজকে তেমন কোনো কিছুই হয় নাই, মনে হয়েছে আমি তেলাওয়াত শুনতেছি। আমলগুলো ঠিক মতো করলাম আলহামদুলিল্লাহ। আমি নিয়ত করছিলাম যে মানে রুকায়া করার মাধ্যমে, কোরআন সুন্নাহর মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে শেফা দান করবে, দোয়া করি।
কথা হলো, আল্লাহ তাআলাই বলছেন কোরআনের মধ্যে যে কোরআন হচ্ছে মানুষের জন্য শিক্ষা।
ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আপনার আর কোনো বলার আছে আমাদের উদ্দেশ্যে বা রোগীদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান?
উদ্দেশ্যে বলবো কি, আমি মূলত বলতে চাই যে মানুষ এই যে শিরকি পদ্ধতি, তারপরে তাবিজ কবজ এগুলোর পিছনে না দৌড়ে মূলত কোরআন কি বলছে, আল্লাহ তাআলা কি নির্দেশনা দিয়েছেন, ওইগুলো আমরা নিজেরা আর কি আহ, ধরেন রিসার্চ করে এখন সার্চ করে দেখা যায়, দেখবো। আমি মূলত প্রথমে অনেকদিন যাবত ইউকে আর মানে সেন্টার এমন খুঁজতেছিলাম, অনলাইনে অনেক অডিও শুনতাম। এরপর আমি ফেসবুকে সার্চ দিলাম গাজীপুরে কোনো রুকাইয়া সেন্টার আছে কিনা। এরপর সার্চ দেওয়ার পরে আসলো, আমার বাবাকে দেখালাম, ফোনে কথা বললো, এরপর সিরিয়াল কাটলো। এরপর এইভাবেই আমি আমি মূলত অনলাইনে সার্চ দেওয়ার পরেই আর কি রুকাইয়া সেন্টারের এই প্রথম আমার এই সেন্টারের নামটাই আসলো, এই জায়গায় কথা বললাম। এরপর তো চিকিৎসা নিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহই পথ দেখাইছেন। আমি নিয়ত করতাম আল্লাহ আমার এমন এমন একটা কিছু আর কি পথ দেখায় দাও যাতে আমি সুস্থতা মানে আসে। আল্লাহই তো সবকিছু ব্যবস্থা করে দেন, নিয়তটা সঠিক রাখতে হবে। আপনি নিয়ত যেরকম করবেন এমন তো সফলতা আসবে। আলহামদুলিল্লাহ, দোয়া রইল সবার।